তো বন্ধুরা, আজকে চলে এসেছি মিষ্টিদির দোকানে। তো মিষ্টিদির দোকানে এসেছি, Misti di কি রান্না করছে তো চলো দেখে নেওয়া যাক। চলো Misti di, কি রান্না করছে আজকে? চিকেন হচ্ছে। আচ্ছা, আর এখন কি হবে এদিকে? কিসের চিকেন? অর্ডারের চিকেন। আচ্ছা, তো কতদিন হলো দোকানটা খুলেছো? 3 দিন। কেমন বেচা কেনা কেমন হচ্ছে দোকান এখন? মানে কাস্টমারের কাছে কেমন রেসপন্স পাচ্ছে? নতুন দোকান বলে কথা। ভালো, বাহ। তো দেখতে পাচ্ছ মিষ্টি এখন হচ্ছে অর্ডারের চিকেন বানাচ্ছে। এখন প্রথমে দিয়ে দিল মশলা। এটা কি দিচ্ছে Misti di? আদা। আচ্ছা, আদা দিল। আর প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো পুরো জল জমে গেছে দোকানের সামনে, পুরো জল জমে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তার মধ্যে এখন Misti di রান্না করছে চিকেন। দেখো ওইদিকে হচ্ছে কড়াইতে বসা।